বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ntrca model test ১৯তম শিক্ষক নিবন্ধন মডেল টেস্ট। যারা যারা মডেল টেস্টে দিবেন অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য কোনটি? মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য হচ্ছে ইউসুফ জুলেখা। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? অঘোষ অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে চ। বিশেষ নিয়মে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? বিশেষ নিয়মে গঠিত স্ত্রীবাচক শব্দ হচ্ছে নর নারী। বটতলার উপন্যাসের লেখককে? বটতলার উপন্যাসের লেখক হচ্ছে রাজিয়া খান। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? জ্যোৎস্না হচ্ছে অর্ধতৎসম শব্দ। কোনটি ইংরেজি উপসর্গ? ইংরেজি উপসর্গ হচ্ছে ফুল। যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে কি বলে? তাকে বলা হচ্ছে দ্বিগু সমাস। বিপরীতার্থে পরা উপসর্গ যুক্ত শব্দ কোনটি? পরা উপসর্গ যুক্ত শব্দ হচ্ছে পরাভাব। নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্য এর ব্যবহার হয়েছে? অ্যান্সার হচ্ছে প্রবণ। কপোল ভাসিয়া গেল নয়নের জলে বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে কর্মে শূন্য। কুড়ে স্বভাব কোন বাগধারা দ্বারা বোঝানো হয়? কুড়ে স্বভাব বোঝানো হয় হচ্ছে 18 মাসে বছর। উদ্ধরণ চিহ্নের পূর্বে খণ্ডবাক্যের শেষে বসাতে হবে কোনটি? বসাতে হবে হচ্ছে কমা। গঙ্গা শব্দের সমার্থক শব্দ কোনটি? গঙ্গা শব্দের সমার্থক শব্দ হচ্ছে এখানে সবগুলো। বুলক শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে বৃষ। সমাসবদ্ধ পদ কাঁচা মিঠার ব্যাসবাক্য কোনটি? ব্যাসবাক্য হচ্ছে যা কাঁচা তাই মিঠা। The fire is out বাক্যটির বাংলা অনুবাদ কি? ফায়ার is out, আগুন ছড়িয়ে পড়েছে। সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? প্রথম ইতিহাস গ্রন্থ রচনা করেন দীনেশচন্দ্র সেন। ইতিহাস গ্রন্থ দীনেশচন্দ্র সেন। বিচ্ছিন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ করুন। বিচ্ছিন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ বিযোগ ছিন্ন। আমি যাব তবে কাল যাব, এটি কি ধরনের বাক্য? এটি হচ্ছে যৌগিক বাক্য। শুক্রবার স্কুল বন্ধ বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য বিভক্তি।
কোন উপাদানটি শুদ্ধ বা কোন বানানটি শুদ্ধ? এখানে চারটা একই বানান আছে, শুদ্ধ হচ্ছে এটা কেন্দ্রীকরণ, বিকেন্দ্রীকরণ। ভূষণ্ডির কাক বাগধারাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ভূষণ্ডির কাক ব্যবহৃত হয়েছে দীর্ঘজীবী অর্থে। কোনটি হাতির ডাক? হাতির ডাক হচ্ছে বৃংহিত। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। এখন চলে আসলাম ইংরেজি অংশে। Fill in the blank. You might dash about Milton. You might have heard about Milton. I am in the process of collecting material for my story. The underlined word is an noun. He poured the tea dash the mug. Answer হচ্ছে into. I am capable dash doing it. I am capable of doing it. Rupa is dash taller of the two sisters. Rupa is the taller of the two sisters. এখানে আসবে হচ্ছে the. He avoided make the same mistake again. Answer হচ্ছে making. Avoided making. He talked as if he were mad. How charming the sight is is an example of exclamatory sentence. I wish I were an ideal teacher. Exclamatory sentence করতে বলছে। If I were an ideal teacher. Nafis said to Rumel, go away. বাক্যের ইনডিরেক্ট স্পিচ কি হবে? ইনডিরেক্ট স্পিচ হবে Nafis ordered Rumel to go away. Fall into line ইডিয়মটির অর্থ কি? Fall into line, agree. Manifesto means কি? ম্যানিফেস্টো মিনস হচ্ছে policy statement. Shahin would never have taken the job if dash what great demands it would make on his time. Answer হচ্ছে he had known what great demands. If he had known. I hardly go out after dusk. I hardly go out, আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। The baby is always smiling এর বাংলা অনুবাদ কি? এর বাংলা অনুবাদ হচ্ছে শিশুটির মুখে হাসি লেগেই আছে। ডিফ্যাক্টো, ডিফ্যাক্টো মিনস হচ্ছে in reality. The noise level in Dhaka city has increased exponentially. Here the underlined word means exponentially.
Rapidly. What is an essay? এটা হচ্ছে a series of paragraphs about one main idea. Identify the verb of lace. Lace, lesson. Which of the following is in plural form? Plural form হচ্ছে media. Choose the correct article. Can you please help me pick out dash birthday present for my father? Answer হচ্ছে A, pick out a birthday present. Find out correctly spelled. এখানে correctly spelled হচ্ছে গ নাম্বার, GREGARIOUS। নিচের কোন বাক্যটি শুদ্ধ? Lake Chilka is in Orissa. Find out the active form of sentence. By whom can our country be saved? Who can save our country? Identify the singular number. সেটা হচ্ছে ফর্মুলা। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সর্বশেষ governor general Lord Mountbatten. Bangladesh ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? উত্তর হচ্ছে নাফ নদী দ্বারা বিভক্ত। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের দেহাবশেষ পাকিস্তান থেকে কবে বাংলাদেশে আনা হয়? অ্যান্সার হচ্ছে 24শে জুন 2006। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? তৃতীয়। 1971 সালে স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে কয়টি বিভাগ ছিল? চারটি। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? মণিপুরী নাচ হচ্ছে সিলেট অঞ্চলের। বেতবুনিয়া ভূপগ্রহ কেন্দ্রটি স্থাপিত হয় 1975 সালে। কারাগারের রোজনামচার ভূমিকা লিখেছেন কে? কারাগারের রোজনামচার ভূমিকা লিখেছিলেন শেখ হাসিনা। কাফকো কোথায় অবস্থিত? কাফকো অবস্থিত চট্টগ্রামে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? সুন্দরবন। কত সালে পাণ্ডুলিপিবিহীন এবং অলিখিত কোনো বিষয়কে ইউনেস্কোর ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল হেরিটেজ রেজিস্টার হিসেবে তালিকাভুক্ত করা হয়? অ্যান্সার হচ্ছে 2018 সালে। সবুজপত্র প্রকাশিত হয় কবে? সবুজপত্র প্রকাশিত হয় 1914 সালে।
CIA কি? CIA হলো সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি। মান্দারিন কোন দেশের ভাষা? চীন। 2015 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত টেকসই উন্নয়নের জন্য গৃহীত কর্মসূচি কোনটি? গৃহীত কর্মসূচি হচ্ছে SDG। Time ম্যাগাজিনের বর্ষসেরা ক্রীড়া ব্যক্তিত্ব হন কে? টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ক্রীড়া ব্যক্তিত্ব হন হচ্ছে লিওনেল মেসি। কিয়েভ কোন যে দেশের রাজধানী? কিয়েভ হচ্ছে ইউক্রেনের রাজধানী। পৃথিবীর প্রাচীনতম শহর কোনটি? প্রাচীনতম শহর হচ্ছে জেরিকো। অধ্যাপক অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? নোবেল পুরস্কার লাভ করেন 1998 সালে। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে হচ্ছে পারদ। দুধে কোন ধরনের অ্যাসিড থাকে? Lactic acid. কোন রোগ প্রতিরোধের জন্য BCG টিকা ব্যবহার করা হয়? BCG টিকা ব্যবহার করা হয় হচ্ছে যক্ষ্মা রোগের জন্য। মোটর গাড়িতে ব্যবহৃত দর্পণ কোনটি? মোটর গাড়িতে ব্যবহৃত দর্পণ হচ্ছে উত্তল দর্পণ। নিচের কোন উক্তিটি সঠিক? সঠিক হচ্ছে 1 কিলোবাইট সমান সমান 1024 বাইট। সাধারণত স্টার টপোলজি ল্যানের সেন্ট্রাল কন্ট্রোলারকে কি বলা হয়? বলা হয় হচ্ছে হাব। এত সংখ্যাটিতে 7-এর স্বকীয় মান স্থানীয় মানের মধ্যে পার্থক্য কত? 7-এর স্থানীয় মান কত? এখানে একক, দশক, শতক, হাজার, অযুত এখানে। আর 7-এর স্বকীয় মান হচ্ছে 7, দুইটার বিয়োগ করলে আসতেছে আমার 69,993। 13.3/4%-এর মান কত? 13.3/4% সমান সমান হচ্ছে আমার 11/80। 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? 60। বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 3000 টাকা 2 বছরের মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? উত্তর হচ্ছে 30 টাকা। একটি পেন্সিল 1.25 টাকায় কিনে 1.30 টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? তো শতকরা লাভের এই যে সূত্র, মোট লাভ ইন ভাগ ক্রয় মূল্য ইন্টু 100, শতকরা লাভ হচ্ছে 4%।
36 54 90 এর গসাগু কত? 36 54 90 এর গসাগু হচ্ছে 18। 25 81 এর দ্বিবিভাজিত অনুপাত কত? 25 এবং 81 এর দ্বিবিভাজিত অনুপাত 5:9। এক্স ও ওয়াই এর মানের গড় 9 এবং জেড ইকুয়াল টু 12 হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত হবে? এক্স ওয়াই জেড এর মানের গড় হচ্ছে 10। একটি ট্রেন 1/5 হলে এত সেকেন্ড চলে, একই দ্রুততায় ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট চলবে? 3 সেকেন্ডে চলবে 300 ফুট। এক্স প্লাস ওয়াই সমান সমান 17, এক্স ওয়াই সমান সমান 60 হলে x square minus y square সমান অ্যান্সার হচ্ছে 49। X minus 1 by x সমান সমান √5 হলে x cube minus 1 by x cube সমান সমান কত? 8 √5। F of x সমান সমান 3x square plus 8x minus 9 কে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে হচ্ছে 2। এক্স যদি ওয়াই এর চেয়ে বড় হয় তবে 1 বাই এক্স এর চেয়ে 1 বাই ওয়াই কত বড় হবে? অর্থাৎ 1 বাই এক্স এর চেয়ে 1 বাই ওয়াই কি হবে? বড় হবে। A minus b plus b into a minus b ভাগ এ মাইনাস বি সমান সমান কত? অ্যান্সার হচ্ছে 1 plus b। 2 plus x plus 3 সমান সমান 3 x plus 2 হলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে মাইনাস হাফ। যদি a to the power x সমান সমান b, b to the power y সমান সমান c, c to the power z সমান সমান 1 হয় তবে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। এক্স ওয়াই জেড এর মান হচ্ছে 0। log 5 ভিত্তির √5 ঘনমূল এর মান কত? এর মান হচ্ছে 1/3। 3 log 10 ভিত্তি 2 প্লাস log 10 ভিত্তি 5 এর মান কত? 40। log 10 ভিত্তি 40। 75 কোণের বিপ্রতীপ কোণের মান কত? 75 কোণের বিপরীত কোণ কি 75, কারণ বিপ্রতীপ কোণগুলো কি সম। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ কি? সমকোণী ত্রিভুজের একটি কোণ 90, অপর কোণ দুটির সমষ্টি 90, তাই সমকোণ ছাড়া অন্য কোণ দুটো অবশ্যই কি হবে? সূক্ষ্মকোণ। একটা তো 90, তাহলে বাকি দুটা কি 90-এর চাইতে ছোট হবে, তার মানে বাকি দুটা কি হবে? সূক্ষ্মকোণ হবে। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার কম, প্রস্থ 3 মিটার অধিক হলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আবার দৈর্ঘ্য 5 মিটার অধিক এবং প্রস্থ 2 মিটার কম হলেও অপরিবর্তিত থাকে। এর দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলছে। দৈর্ঘ্য হচ্ছে 25 আর প্রস্থ হচ্ছে 12।
ব্যাসার্ধ 30% হ্রাস পাওয়াতে একটি বৃত্তের ক্ষেত্রফল কতটুকু হ্রাস পেল? ক্ষেত্রফল হ্রাস পেল হচ্ছে 51%। একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে 132 এবং 1368 বর্গ সেমি। এর জ্যা কত? এর জ্যা হচ্ছে 42 সেমি। গোলকের ব্যাসার্ধ আর হলে উহার আয়তন কত? গোলকের ব্যাসার্ধ আর হলে উহার আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব। কোনটি সঠিক? টেন সমান সমান কি লম্ব বাই ভূমি আর কট ভূমি বাই লম্ব। তাহলে টেন থিটা সমান সমান 1 বাই কট। টেনটা হচ্ছে কটের বিপরীত আর কটটা হচ্ছে টেনের বিপরীত। আজকে এই পর্যন্ত। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।